আর বন্ধুরা, আজকে আমরা লিপস্টিক নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা দেখুন, আমাদের এখানে 5 রকমের কালার আছে, 1/2 কালার আছে, মানে প্রচুর কালার এখানে, প্রচুর কালার, প্রচুর রকমের কালার আছে। আপনারা দেখাচ্ছি, আপনারা দেখুন, ঠিক আছে? এই ওয়ান, এই কালারটা দেখুন, পুরো রেড, দেখতে পাচ্ছেন, পুরো রেড, রেড কালার। আর এই একটা গেল, এই আর একটা কালার আপনাদের খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি যে এটাও আমাদের এখানে বিভিন্ন রকমের মাল আছে। আর এই একটা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, এই যে সব রকমের কালার এখানে আছে। আপনার যেটা খুশি আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের 1/2, দু রকমের আছে এখানে। আপনাদের 1 বাই দেখাচ্ছি, ওয়ান, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, আর টু, এই টু লিপস্টিক, ঠিক আছে? এই যে একটা কালার হয়ে গেল, ঠিক আছে? আর আমাদের এখানে 1 2 3 4 অনেক রকমের মাল আছে, দেখানোর চেষ্টা করছে, দেখা 1 2 3 4 5, 5 6 রকমের 7 রকম মাল আছে। আরও ঘরে আছে মাল, আপনার যেটা পছন্দ আপনারা আসতে পারেন আমাদের অরিক ভ্যারাইটিস স্টোর, সোনাতলা হাই স্কুলের সামনে। নমস্কার।